বিসমিল্লাহির রহমানির রহিম। রাজনৈতিক কিংবদন্তি, উনসত্তরের গণ অভ্যুত্থানের মহানায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু সাবেক ভিপি, বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক সচিব, স্বাধীন বাংলাদেশের সাবেক মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, জাতীয় নেতা জনাব তোফায়েল আহমদের রোগ মুক্তি এবং সুস্থতা কামনা করে আমরা আজকে যুক্তরাষ্ট্রের প্রবাসীরা এখানে মিলিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন নিউইয়র্ক স্টেট আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান মিয়া, তিনি আজকের এই দোয়াতে উপস্থিত আছেন এবং আরো উপস্থিত আছেন আমাদের সাথে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, তিন তিনবারের সাধারণ সম্পাদক জনাব এম এস সালাম আমাদের মাঝে উপস্থিত আছেন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি শামসুদ্দিন আজাদ আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক ছাত্র নেতা, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রবীণ আওয়ামী লীগ নেতা মাহমুদ আহমদ, যিনি চাকসু নির্বাচন করেছিলেন উনিশশো উনআশি সালে, জমির মাহমুদ পরিষদের মাহমুদ ভাই, এবং এখানে উপস্থিত আছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক এম এ করিম জাহাঙ্গীর, আমাদের নিউ স্টেট আওয়ামী লীগের সহসভাপতি রফিকুল ইসলাম, নিউইয়র্ক স্টেট আওয়ামী লীগের সহসভাপতি সিরাজউদ্দিন সোহাগ, নিউইয়র্ক স্টেট আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, যুক্তরাষ্ট্র ছাত্রলীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জনাব শাখাওয়াত আলী, এবং এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন নিউইয়র্ক স্টেট আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এম এন জিনাত এবং নিউইয়র্ক স্টেট আওয়ামী লীগের দপ্তর দপ্তর সম্পাদক মেহরাজ ফাহমি, এবং আরো অনেকেই আমাদের মাঝে উপস্থিত হতে হবেন যে আমাদের কাছে বলেছেন আমাদের যুক্তরাষ্ট্র যিনি মূল ধারা রাজনীতি মুর্শেদ আলম সাহেব, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রবীণ নেতা, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা একজন সদস্য, তিনি কিছুক্ষণের মধ্যে আমাদের সাথে যুক্ত হবেন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান, আব্দুল সামাদ আজাদ, নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সভাপতি রফিকুর রহমান এবং সাধারণ সম্পাদক এমদাদ চৌধুরী যে কোনো মুহূর্তে আমাদের সাথে যোগ দিবেন। আরো যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের আমরা শুরু করতে যাচ্ছি। আজকে আমরা এখানে একটি অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি। আপনারা সবাই জানেন যে জাতীয় নেতা, জননেতা তোফায়েল আহমেদের রোগ মুক্তি এবং সুস্থতা কামনা করে আমরা একটি মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করব। আমাদের শুরুতে আমি মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ করছি আমাদের নিউইয়র্ক স্টেট আওয়ামী লীগের সহসভাপতি রফিক রফিকুল ইসলাম, জনাব রফিকুল ইসলাম সাহেবকে আনমিউট হয়ে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক সচিব, জাতীয় নেতা, জননেতা তোফায়েল আহমদ কয়েক সপ্তাহ যাবৎ তিনি স্কয়ার হাসপাতালে আছেন, তিনি সুস্থ সংকটাপন্ন অবস্থা, আমরা তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে মোনাজাত করব প্রবাসীদের পক্ষ থেকে।
জনাব আব্দুর রফিকুর রহমান।
আমি এবারে মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ করছি নিউইয়র্ক স্টেট আওয়ামী লীগের সহসভাপতি রফিকুল ইসলাম রফিক ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আজকে তোফায়েল ভাই গুরুতর অসুস্থ অবস্থায় কোমাতে আছে, আমরা তার জন্য দোয়া করব। বাংলাদেশ সৃষ্টির ইতিহাসে তার অবদান অনেক, যেটা বলে শেষ করা যাবে না। আসুন সবাই আমরা আল্লাহর দরবারে তার জন্য, তার রোগ মুক্তির জন্য দোয়া করি। সবাই তিনবার কুলহু আল্লাহ, একবার আলহামদুলিল্লাহ এবং একবার আহ দুরূদ শরীফ পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসুন আমরা খাস করে আল্লাহর দরবারে তোফায়েল ভাইয়ের জন্য দোয়া করি। আল্লাহু আমিন।
اللهم آمين.
রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হে আল্লাহ, কোরআন পাক থেকে তেলাওয়াত করে তোমার দরবার হাত তুলেছি আল্লাহ। তোফায়েল ভাই গুরুতর অসুস্থ, তাকে তুমি শিফা দান করো, তাকে তুমি রোগ মুক্তি করে আহ, তার বাসায় ছেলে তার আত্মীয় স্বজনের কাছে ফিরিয়ে দাও।
আমিন।
হে আল্লাহ, হে আল্লাহ, এই তোফায়েল ভাইয়ের আমরা আজকে যে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে বিদেশে আসি, এই তোফায়েল ভাই সেই বাংলাদেশ সৃষ্টিতে তার অবদান অনেক, তুমি ভালো জানো আল্লাহ।
اللهم آمين.
তার যদি কোনো গুনাহ খাতা থাকে তাহলে তুমি মাফ করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ, তাকে তুমি শিফা দান করো
اللهم آمين.
আমিন।
আল্লাহ। আমরা তার প্রতি কৃতজ্ঞ, বাংলাদেশের অবদানে তার যে ভূমিকা, সারা বাংলাদেশের মানুষ কৃতজ্ঞ।
آمين.
আজকে আমরা বাংলাদেশে পাসপোর্ট নিয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়াই ছিটিয়ে আছি। বাংলাদেশ যদি স্বাধীন না হতো তাইলে আজকে আমরা এখানে আসতে পারতাম কিনা তুমি ভালো জানো আল্লাহ।
আল্লাহ, তার অবদান আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। তার ফ্যামিলিকে তার ফ্যামিলিকে তুমি সাহায্য করো আল্লাহ, তার আত্মীয় স্বজনকে সাহায্য করো, আওয়ামী পরিবারের যারা যেখানে কষ্টে আছে আল্লাহ, সবাইকে তুমি সাহায্য করো আল্লাহ। সবার পক্ষ থেকে আমরা দোয়া করতেছি আল্লাহ, আহ, তোফায়েল ভাইকে তুমি সুস্থ করে দাও, ভালো করে দাও আল্লাহ। যদি তুমি তার মৃত্যু লেখা থাকো, তাইলে তাকে তো ইমানের সাথে মৃত্যু দিও আল্লাহ। তাকে তুমি এই সব রকম কষ্ট থেকে তাকে মুক্তি দিও হে আল্লাহ। তোফায়েল ভাইয়ের এই যে অবদান সারা ইসের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য, এই ভালো কাজগুলি তুমি তা কবুল করে নাও। এর বিনিময়ে তাকে তুমি শিফা দান করো হে আল্লাহ। বঙ্গবন্ধু এবং তার পরিবারের সদস্যরা এই দেশের জন্য জীবন দিয়ে গেছে আল্লাহ। বঙ্গবন্ধুর আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবারের সদস্যদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে আহ, সারা বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীদের উপর যে নির্যাতন হচ্ছে আল্লাহ, সেই নির্যাতন তুমি বন্ধ করে দাও। সেই জালিমদের ক- কবল থেকে বঙ্গবন্ধুর কর্মীদের রক্ষা করো আল্লাহ, তাদের সাহায্য করো হে আল্লাহ। নেত্রী আজকে এই জালিমদের ষড়যন্ত্রে দেশে থেকে বাইরে আছে, তাকে সুস্থ রাখো, ভালো রাখো। নেত্রী যাতে আবার ফিরে আসতে পারে সে ব্যবস্থা করে দাও। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কলমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন, আমিন, আমিন।
আ-